কামিংস এর হ্যাটট্রিকের পরও চ্যালেঞ্জিং সংগ্রহ শান্তদের। শুরুতেই উইকেট হারিয়ে বিপদে পড়ে টাইগাররা, তবে সেখান থেকে দলের হাল ধরেন শান্ত ও লিটন। তবে শেষ দিকে উইকেট হারালে শান্ত হৃদয়ের ব্যাটে চ্যালেঞ্জিং পুঁজি পায় বাংলাদেশ। শুক্রবার 21 জুন অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করে 8 উইকেটে 140 রানের পুঁজি পায় টাইগাররা। এদিকে চলতি বিশ্বকাপে প্রথম এবং টি-20 বিশ্বকাপের সপ্তম বোলার হিসেবে হ্যাটট্রিক পেয়েছেন অস্ট্রেলিয়ার পেসার প্যাট কামিন্স। টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার দুজন বোলার হ্যাটট্রিক পেয়েছেন, আর দুইজন করেছেন বাংলাদেশের বিপক্ষে। 2007 বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক করেছিলেন ব্রেট লি। ইনিংসের তৃতীয় বলে স্টার্কের বলে বোল্ড হয়ে ফেরেন তানজিদ তামিম। এরপর মনে হচ্ছিল অজি পেসারদের সামনে দাঁড়াতেই পারবে না টাইগার ব্যাটসম্যানরা। তবে ধীরগতি খেলে দলকে এগিয়ে নিতে থাকেন শান্ত ও লিটন। দুজন মিলে গড়ে 58 রানের জুটি। তাদের জুটি ভাঙেন জাম্পা। এরপর সবাইকে অবাক করে ক্রিজে নামেন রিশাদ হোসেন। হয়তো রানের গতি বাড়াতেই তাকে আগে নামিয়ে দেওয়া হয়, তবে রিশাদ 4 বলে 2 রান করে ফেরেন। এরপর শান্ত 36 বলে 41 রানে ফিরলেও বাংলাদেশ দলকে ভালো পুঁজি এনে দিতে দারুণ ব্যাটিং করেন তাওহিদ হৃদয়। অপরদিকে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ, তবে হৃদয় এগিয়ে নিতে থাকেন দলকে। শেষ পর্যন্ত কামিংস এর হ্যাটট্রিক বলে হ্যাজেলউডের কাছে ক্যাচ দিয়ে 40 রানে ফেরেন তাওহিদ হৃদয়।